অনেক আপুরই দেখতেছি শুধু আপুদের পিছে লেগে আছেন, আপুদের বদনাম করতেছেন, তারা স্বামী ভক্ত না, স্বামীর কথা শোনে না, স্বামীর মুখে মুখে কথা বলে, বিভিন্ন কথা শুনতেছি অনলাইনে। তো আমি আপুদের পক্ষে একটা কথা বলবো যে আচ্ছা, সব আপুরা কি খারাপ হয়, সব স্বামী কি ভালো হয়? না। তো অনেক স্বামীরা আছে নেশা করে তার স্ত্রীদেরকে নির্যাতন, জ্বালা যন্ত্রণা বিভিন্ন ভাবে তাদেরকে যন্ত্রণা দিচ্ছে, সেটা তো একবারও দেখেন না, সেটা তো একবারও বলেন না। এটা মেয়ে চায় কি? স্বামীর একটু ভালোবাসা, একটু আদর, কম খাবে তারপরও স্বামীর ভালোবাসা চায়। ভাত তো বাবার বাড়িতে আছে। আপনি সারাক্ষণ নেশা করে ঘুরে বেড়াবেন, বাসায় এসে বউ পিটাবেন, এটা তো হতে পারে না। তাই সকল আপুরাই খারাপ না, এটাই বাস্তব।